নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ মুখার্জি, মুখার্জি হর্টিকালচার থেকে। আজকে একদম সম্পূর্ণভাবে অন্যরকম ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আমাদের এই ভদ্রলোক খুবই পরিচিত আপনাদের কাছে, নীলদা, আর তার সাথে ইনি তো আমাদের পুষ্পকহন, আমাদের অয়ন ব্যানার্জি।
নমস্কার বন্ধু।
দাদা সাধারণত ভিডিওতে মুখ দেখায় না, দাদা সবসময় ক্যামেরার পিছনেই থাকে। আজকে খুব ভাগ্যক্রমে দাদাকে পেয়েছি। তো নীলদার ছাদ বাগানে একটুখানি এক ঝলক আপনাদেরকে দেখাই যে নীলদা গোলাপ কীরকম করে। নীলদা,
হ্যাঁ বল।
তো এই যে গোলাপ পুরোটাই কি আপনি সিন্ডারে করছেন?
হ্যাঁ, একদম টোটাল 100% সিন্ডার। এই ছোট থেকে আরম্ভ করে এই যে ছোট গাছ বসানো হচ্ছে না, এই থেকে আরম্ভ করে এইরকম এই পর্যায়ে যাবে, ঠিক আছে, একদম 100% সিন্ডার।
তো মোটামুটি আপনার যেটা আপনি দেখলাম যে কিছু কিছু ভ্যারাইটি স্পেসিফিকভাবে করছেন, সেগুলো কি সিন্ডারের জন্য সবথেকে ভালো ভ্যারাইটি কোনগুলো?
হ্যাঁ, সিন্ডারের জন্য বল না, গোলাপ সব জায়গাতেই হয়। সিন্ডারে করলে একটু অন্যরকমভাবে করা যায়, আর মাটিতে করলে অন্যরকমভাবে করা যায়। মানে ফান্ডাটা একই হবে, গোলাপ সব জায়গাতেই করা যেতে পারে। সিন্ডারে মেনলি তোমার রুট ডেভেলপমেন্ট, তারপরে গাছটা গাছ ম্যানুয়ালি কন্ট্রোল করা, এই ব্যাপারগুলো খুব ইজিলি হয়। আর মাটিতে করলে অতটা হয় না।
আচ্ছা, এখন ধরুন এটা মার্চ মাস প্রায় শেষ হতে যায়, গরম চূড়ান্তই। তো মার্চ মাসে আমরা জানি যে গোলাপে প্রচুর রোগ লাগে। তো আপনার পাতাগুলো দেখুন, আমরা একটা ঝলক দেখাই, পাতাগুলো দেখুন, আর ফুলটা তো মানে ফুলের তো বাহার, ফুলের স্বর্গ।
পাতা একদম তুমি নতুন পাতা দেখবে, এখানে এদিকে নতুন পাতা একদম পুরো ঝরে ঝরে পড়ছে, কোনো রকম একটা কিছু নেই নতুন পাতাতে, ছোটো গাছ বড় গাছ সবই
তো এইটার একটা এক ঝলক কিভাবে আমাদের যারা বন্ধুরা আছে যারা করবে তারা কিভাবে করবে একটু গাইড করে দিন।
দেখো, বেসিক্যালি এই পাতা ঠিকঠাক রাখাটা খুব ভাইটাল ব্যাপার গরমকালে, কারণ ফলিয়েজই গাছকে বাঁচিয়ে রাখবে, ঠিক আছে। এই যে এত গরম যত পড়বে না, গোলাপ অ্যাকচুয়ালি শীতকালে পারফর্ম করে, ফুল টুল দেয়। শীতের শেষে যে গরম, শীতে গরম ভাব, তখন গাছ বাড়ে, আর ভরা গরমে গিয়ে একটু চেপে থাকে, ঠিক আছে। তোমাকে প্রত্যেক গোলাপের পাতার এই লাইফ যে আসে না, এই পাতার লাইফ 120 থেকে 90 দিন থেকে 120 দিনের মতন, ঠিক আছে। ওই ব্যাপারটা বাঁচিয়ে রাখতে হবে, মানে তোমাকে ভরা গরমে 90 থেকে 100 দিন পাতা রাখার চেষ্টাই করতে হবে, আবার শীতকালে 120 দিন পাতা রাখার ট্রাই করতে হবে। এই একটা সাইকেল আছে। যেমন দেখো এখন মার্চ মাস, নতুন পাতা উঠছে, এই পাতা 90 ডেজ থাকবে, জুন মাস অবধি থাকবে এই পাতা, ঠিক আছে। জুন মাসের পরে বৃষ্টি শুরু হবে, কিছু পুরোনো ফলিয়েজ ড্রপ হয়ে যাবে, আবার নতুন ফলিয়েজ, এই ফলিয়েজটা গাছকে তন্দুরস্ত রাখবে। এইবার এই ওষুধপত্র বা রোগ বালাইয়ের কিছু ব্যাপার আছে, দেখো এদিকে আসে, আমি আস্তে আস্তে করে দেখতে বলি। এই ওষুধপত্র বা রোগ বালাই ব্যাপারটা কীরকম হবে, তোমার জল তো স্প্রে তুমি বা জল তুমি শাওয়ারিং ফাওয়ারিং তো করছোই, কিন্তু তাতে তো সবসময় কন্ট্রোল হবে না, না। ওষুধ খুব ভাইটাল জিনিস। দেখো এখন কাকা বা কনফিডর এগুলো খুব একটা কাজ করে না এখনকার দিনে, মাইট ফাইট
না, আমরাও সবাইকে বলি যে কাকার এখন বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে, ঠিক আছে, জ্যাঠা জ্যাঠা টাইপের জায়গায় চলে গেছে কাকা। তো এখানে অ্যাডমায়ার টাইপের কোনো ওষুধ, মানে ইমিডাক্লোপ্রিড 70% যেগুলো আছে ওই ধরনের ওষুধপত্র কোনো, তারপর উলাল্লা টাইপের কোনো ওষুধ, এবং থ্রিপসের জন্য যদি ইউজ করতে পারো, ঠিক আছে, সেগুলো খুব ভালো। ডেলিগেট এগুলো ইউজ করা মারাত্মক ভালো জিনিস।
আচ্ছা নীলদা, আমি একটু বলি, আমাদের যে রোজ ফুডটা যেটা একটুখানি আপনাকে স্যাম্পল ব্যবহার মানে দিয়েছিলাম ব্যবহারের জন্যে, সেটার রেজাল্টটা একটুখানি বলুন।
হ্যাঁ, ভালো ভালো, যথেষ্ট ভালো, মানে ফলিয়েজ ফলিয়েজ ভালো লাগছে দেখলাম ওখানে। ফলিয়েজ এবং ইয়ে ভালো ভালো ডেভেলপমেন্ট করলো দেখলাম, মানে দিলাম একটা দুটো কাছে ইউজ করলাম।
তো এমনি যারা সিন্ডারে করে, আপনি তো যেটা গাছ করেছেন এগুলো দেখাচ্ছি আমি, পুরোটাই একদম দেখাচ্ছি, এগুলো তো আপনার পুরো শোয়ের মতো। একটা গাছ যদি আপনি দেখেন কম করে আপনার 100 ফুল তো মিনিমাম।
হ্যাঁ, ওরকম ধরনেরই হয় ব্যাপারগুলো হয়ে যায়।
তো যারা নর্মাল করবে, ধরুন কেউ তো এত যত্ন বা এত কেমিক্যাল এত স্প্রে তো কেউ করতে পারে না, তো সব থেকে সহজ উপায় কি
হ্যাঁ হ্যাঁ, সহজ উপায় হলো হচ্ছে এনপিকে তুমি যদি দিয়ে রাখো, এনপিকে দিয়ে তুমি যদি চলে মানে 12 61 13 40 13 20 20 13 0 45 আর ম্যাগনেসিয়াম সালফেট, এগুলো চার্জ করতে পারো অল্প অল্প করে, এতেও কিন্তু মোটামুটি যথেষ্ট পরিমাণে খারাপ হবে না, ভালোই হবে। আর সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্টস কিছু তুমি রাখলে একটা ওই অ্যাগ্রোমিন ম্যাক্স বা মোমিন এই সময় বুঝে, এতে কিন্তু আরামসে হয়ে যাবে। একটু সিউইড রাখলে এভাবে কিন্তু আরামসে তুমি টানতে পারবে গাছকে। এই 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 ফিগার হবে না, কিন্তু মোটামুটি যা হবে ঘরবার জন্য দেখার মতন হবে।
দেখার মতো? মোটামুটি সে 50-60টা গোলাপের ফুল আশা করতে পারে সিন্ডারে।
হ্যাঁ, 40 50 পাতা হলে 40 পাতা হয়ে আরামসে হবে সিন্ডার।
আর রোগের জন্য সব থেকে কী ওষুধ যেটা সহজে অ্যাভেলেবেল সবার কাছেই?
দেখো, রোগ বেলার জন্য তুমি এখন অ্যাডমায়ার পাওয়া যায় ছোটো ছোটো পাতাতে, 2 গ্রামের জাম্প পাওয়া যায়, ঠিক আছে, 2 গ্রামের পাতা, ওশিন পাওয়া যায়, ঠিক আছে, ওশিন, কিটাপ, এই সবগুলো একতারা যা ছিল না একতারা, এগুলো কিন্তু সিপস মাইন্ড সিপসে খুব ভালো কাজ করে। মাইটের জন্য তুমি রাখলে হচ্ছে একটা ওবেরন রাখতে পারো, ঠিক আছে, তার সঙ্গে তুমি কাকার সঙ্গে কনফিডর পাইল করে 1 ml 1 ml চালাতে পারো, ওতেও ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, গোলাপের একটা সবারই যেটা হয় ন্যাচারাল, সবারই একটা রোগ হয়, প্রথমে পাতাটা কুঁকড়ে যায়, তারপর এই যে আপনার যেমন এত সতেজ পাতা একটু হলুদ আর ব্রাউন হয়ে পাতাটা খসে যায়, তো ওইটার জন্য কি করা উচিত সবাইকে?
হুম হুম ওটা অ্যাকচুয়ালি মেনলি ডাউনি মিলডিউ হয় ওটা, ঠিক আছে। ওগুলো হয় কি, ওটা ডাউনি মিলডিউর ফার্স্ট স্টেজ, যেটা আমি এই ভিডিওতে বলেছিলাম, ডাউনি মিলডিউ অ্যাকচুয়ালি 3টে স্টেজ থাকে। একটা যখন মানে
আমি একটা পাতাটা দেখাই, একটা পাতা রয়েছে এখানে এই যে তলায়, অনেকটা এরকম ধরনের হয়ে যায় গোলাপের পাতা।
এগুলো বয়স্ক পাতা পড়ে গিয়ে ওইখানে ওই জলের মধ্যে থেকে গেছে বলে, মানে ওখানে থেকে গেছে বলে, এই যে পাতা না, এই হালকা ব্রাউন হয়ে পড়াটা অন্য জিনিস, পাতা পুরো হলুদ হয়ে পড়া এক জিনিস, আর হালকা ব্রাউন ছোপ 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 হয়ে গেল বা কালো হয়ে গেল ওটা আলাদা জিনিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এরকম ধরনেরই অনেকটা হয়, পাতাটা হালকা ব্রাউন হয়ে। হ্যাঁ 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 হ্যাঁ,
ওই ব্ল্যাক স্পট যাকে বলা হয়, ব্ল্যাক স্পটটা অ্যাকচুয়ালি কি? ব্ল্যাক স্পট হচ্ছে ব্যাপারটা হলো কি, ওটা ডাউনি মিলডু থেকে আর্লি লেট ব্লাইট হবে, লেট ব্লাইট থেকে ব্ল্যাক স্পট শুরু হয়ে যায়। তো ডাউনি মিলডু স্পোর কিন্তু এই জমিতে থাকে। এটা যখন তোমার টেম্পারেচার বা ওয়েদার ক্লাইমেটের উপরে অ্যাক্টিভ হয়, যেমন তোমার ধরে নাও 15 ডিগ্রির উপরে আশেপাশে টেম্পারেচার থাকবে, 15, 16, 17, ঠিক আছে, তার সঙ্গে 4 ঘন্টা তোমার সানলাইট অন্ধকার থাকতে হবে, হ্যাঁ, আর হিউমিডিটি 60%-এর বেশি থাকতে হবে, মিনিমাম 60 তার বেশি। তখনই একটা বৃষ্টিপাত যদি সেরম সিকোয়েন্স হয়, সঙ্গে সঙ্গে ডাউনি মিলডিউ স্পোর অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। ওই অ্যাক্টিভ হলে পরে তুমি কিছু বুঝতে পারবে না, গল্প শুরু হয়ে গেছে। কিন্তু সেকেন্ড স্টেজে কী হবে তোমার, হবে কি, এই পাতার মধ্যে একটা হালকা একটা এরকম একটু মানে পাউডারি ফর্মে একটা ওই পাউডার টাইপের দাগ পিছন দিকে হবে একটা সাদা সাদা একটু একটু সাদা ঘষা ঘষা মতন, ওটা সেকেন্ড স্টেজ চলে এলো। ওটা পাউডারি মিলডু বলে ভাবলে ভুল ভাবা হবে। তারপরে ওটা হবে কি, তারপরে স্টেজে গিয়ে ওটা পাতাটা কালো বা হলুদ একটা ছোপ পড়বে, হলুদ রঙের ছোপ পড়বে একখানা, তারপর কালো হয়ে থাকবে। তখন থার্ড স্টেজ, তখন আর কিছু করার থাকে না জেনারেলি।
তো এটার জন্য সবথেকে ভালো উপায় কি, ভালো ওষুধ কি আছে?
এটা তুমি যখনই দেখবে ক্লাইমেটে ওইরকম সিকোয়েন্সে বৃষ্টিপাত হচ্ছে তোমার, যখন মানে এমন সময়
ধরুন এখন যেটা হচ্ছে, এখন সবারই মোটামুটি বৃষ্টি হচ্ছে।
এখনই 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 হয়, এই ভাট করে বৃষ্টি হলো, টেম্পারেচার হট করে রাতের দিকে বৃষ্টি হলো, সন্ধ্যের দিকে দেখা গেলো তোমার 15 বা 16 17 চলে এসেছে টেম্পারেচার, এবং সঙ্গে তোমার 4 ঘন্টা অন্ধকার পেয়ে যাবে সঙ্গে সঙ্গে, আর হিউমিডিটি 60% চলেই এলো, স্পোরটা অ্যাক্টিভ হয়ে যাবে। তখন তোমাকে ডাইমেথোমর্ফ টাইপ গ্রুপের কোনো ফাঙ্গিসাইড, ডাইমেথোমর্ফ
আচ্ছা, আমরা যদি ইন্ডেক্স যদি আমরা ব্যবহার করি, আচ্ছা তাহলে সবথেকে ভালো ফাঙ্গিসাইড কী আছে?
ইন্ডেক্সে ওই কাজটা করবে না, ডাইমেথোমর্ফ কম্পোজিশন।
আচ্ছা, তো একটা যেটা আপনার সব জায়গায় মোটামুটি পাওয়া যাবে সেরকম একটা নাম যদি বলেন।
এই করবেট ফরবেটগুলো হয় ঠিক আছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে তুমি এইগুলো নাম দিয়ে বলবো না কেন, এই কারণে, কেননা বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিবিউটার। এখন ও আমি করবেট বললাম তো ওখানে গিয়ে পেলো না, তখন হ্যাঁ করবে। যেমন আমি অ্যাডমায়ার বলছি 70%, অ্যাডমায়ার আমাদের এখানে পাওয়া যাচ্ছে, অন্য জায়গায় ওই বায়ার ঢোকানো যেখানে সেখানে বা তো পাবে না ওটা, তখন কম্পোজিশন আমাদের খুঁজলে সুবিধা হবে।
আচ্ছা, তাহলে আরেকবার বলুন কম্পোজিশনটা।
ডাইমেথোমর্ফ ওটা যদি আমি ফোলিয়ার স্প্রে এবং ড্রেঞ্চিং চালিয়ে দিই একবারে, ঠিক আছে, তাহলে পরে ওটা ওখানে রুখে যাওয়ার ব্যাপার থাকতে পারবে।
আচ্ছা
এটা একবার প্রথমে, তো 3 দিন পর আরেকবার। যখন দেখলাম সেকেন্ড স্টেজ পাতা সাদা সাদা একটু ধাহাব আসছে, প্রথম স্টেজে ধরতে পারিনি আমি, তখন ক্লাইমক্সটোলিন গ্রুপের কিছু, যেমন ইকুয়েশন প্রো বলে দিলেন একটা নাম, ইকুয়েশন প্রো, ঠিক আছে, ক্লাইমক্সটোলিন। তো ক্লাইমক্সটোলিনের গ্রুপের কোনো কিছু চালালে পরে তখন কিন্তু ওটা অনায়াসেই ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে, অনায়াসে ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, এইবারে কি হবে, ইকুয়েশন প্রো বা টাইপের কিছু চালিয়ে দাও, ফোলিয়ার স্প্রে বা ড্রেঞ্চিংয়ে, ওটা ক্লিয়ার হয়ে গেল অনায়াসে।
আচ্ছা, নীলদা তো এখন গোলাপ নিয়ে পুরো মেতে আছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো একদম ছাদের একটা হালকা এক ঝলক দেখিয়ে দিচ্ছি আপনাদেরকেই। ছাদে পা রাখার জায়গা নেই।
এতক্ষণ দেখছিলেন নীলদার ছাদ বাগানের গোলাপগুলো দেখছিলেন, গাছগুলো দেখছিলেন। তো বন্ধুরা, এখন আমরা আমাদের একটা সার, আমরা যারা সিন্ডারে গাছ করছেন আপনাদের জন্যে বা আমার নিজের জন্যে আমি এটাকে আনাচ্ছি।
খুব
এটা অবশ্যই ইম্পোর্টেড, নীলদা ব্যবহার করছে, খুব ভালো কাজ দিচ্ছে,
আমরা একটা ছোট স্যাম্পেল নীলদাকে দেখিয়েছিলাম, কারণ যেহেতু নীলদা তো কেমিক্যাল নিয়ে প্রচুর জানে, তো ওই জন্য আমরা অল্প একটুখানি নীলদাকে দিয়েছিলাম যে কেমন রেজাল্ট হয়, আর আমরা নিজেরাও ব্যবহার করছি। তো সিন্ডারের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত রেজাল্ট দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন নতুন।
স্পাউটিং ভালো হচ্ছে। আর এটা ব্যবহারও খুবই কম লাগে, 1 গ্রাম 1 লিটার জলে দিয়ে আপনি সপ্তাহে দুবার ব্যবহার করুন, খুব ভালো কাজ পাবেন। আর সাথে সাথে যে ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড দেন সেটা তো অবশ্যই করবেন, কিন্তু
এটা 1 গ্রাম 1 লিটার জলে ভালো করে আপনি গাছটাকে স্নান করাবেন না, কিন্তু ডাইরেক্ট গোড়াতে দেবেন।
ডাইরেক্ট গোড়াতে দেবেন। আর এটাকে আপনি খাবার হিসেবে ব্যবহার করবেন। যারা সিন্ডারে গাছ করছেন ওনাদের জন্য এটা খুব ভালো কাজ করবে। তো বন্ধুরা, এটা আমাদের কাছে কিন্তু পাওয়া যাচ্ছে, আপনারা কালেক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।